দুবাইতে আজ বৃষ্টি নেমেছে, রোহিত ধরেছে ব্যাট, ছয় আর চারে অনবরত কেঁপে উঠেছে মাঠ। গ্যালারি জুড়ে শুধু হইচই, হচ্ছে বারবার চিৎকার। রোহিতের ব্যাটে আগুন ঝরছে, ছয় ছয় চার চার। মুগ্ধ হচ্ছে আমাদের চোখ, গর্ব হচ্ছে বুকে। আমরা সবাই ভারতবাসী, দাঁড়াতে পারি রুখে। বিশ্বকাপের অপমানটা যায়নি আমরা ভুলে, মাঠের মাঝে ম্যাজিক দেখি রোহিত ব্যাটটা ছুলে। বিশ্বকাপের অপমানটা যায়নি আমরা ভুলে, মাঠের মাঝে ম্যাজিক দেখি রোহিত ব্যাটটা ছুলে। মাঠের মাঝে ম্যাজিক দেখি রোহিত ব্যাটটা ছুলে। নমস্কার, কবিতার নাম রোহিতের ব্যাটে ম্যাজিক আছে। কলমে আমার মা মৌসুমী সাহা মহালানাবীশ এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। আর রোহিত স্যার, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, কারণ কবিতাতে বারবার আমাকে খালি রোহিত বলতে হচ্ছে, তো আমাকে ক্ষমা করে দেবেন। আর best of luck Indian team, আমি তোমাদের সকলকে খুব ভালোবাসি। Rohit sir, I love you, and Indian team, I love you so much. ভালো করে খেলো, বেস্ট অফ লাক। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা ছড়িয়ে দিও। ধন্যবাদ।